আসসালামু আলাইকুম my YouTube family, welcome to my channel. চলে আসলাম ঈদের সর্বশেষ ভ্লগ নিয়ে। সো আজকে সকালবেলা আমরা যাচ্ছি বাইরে নাস্তা করতে, কারণ বাসায় আছি আমি, আমার হাজব্যান্ড আর আমার শ্বশুর। আমার শাশুড়ি, ভাসুর আর ননদ ওরা নানা বাড়িতে আছে। গতকাল রাতে নানা বাড়িতে হাঁস পার্টি হয়েছে, সো ওরা ওখানেই রয়ে গিয়েছে, সকালে খাওয়ার পরে আসবে। তো আমরা ভাবলাম যাই, আমরা সকালে বাইরে যাই নাস্তা করে আসি। তো নাস্তা করা প্লাস হচ্ছে আরও একটা ব্যাপার ছিল, যেটা হচ্ছে সলপের বিখ্যাত ঘোল খেতে যাচ্ছি আর কি। তো সলপের ঘোলের কথা অ্যাটলিস্ট বাংলাদেশে মোটামুটি অনেকেই শুনে থাকবেন, কারণ এটা একদম দেশ বিখ্যাত, খুবই পপুলার। তো যারা ট্রাই করেননি এখনও তারা অবশ্যই ট্রাই করতে পারেন। সিরাজগঞ্জের আশেপাশে থাকলে তো অবশ্যই আসতে পারেন সলপ, এটা হচ্ছে উল্লাপাড়া উপজেলার মধ্যে আর কি। তো আমরা ভ্যানে করে যাচ্ছি। এই যে আমার কলেজ পার হচ্ছি, এইটাই আমার কলেজ ছিল, আমরা ইন্টারমিডিয়েটে এখানে পড়াশোনা করেছি। তো এখন যাচ্ছি সলপের উদ্দেশ্যে। আর এটা হচ্ছে উল্লাপাড়ার বিখ্যাত ঘাটিনা ব্রিজ। এখানে হচ্ছে ঈদে মোটামুটি উল্লাপাড়ায় সবাই আসে, কারণ এখানে হচ্ছে বিকালের দিকে ফুচকা টুচকা অনেক কিছু দোকান বসে, ঈদ উপলক্ষে আরও বেশি বসে একটু, তখন এই প্লেসটা খুবই হ্যাপেনিং হয় আর কি। এখন যেহেতু সকালবেলা তো ওরকম কোনো কিছুই নাই দোকানপাট। আর এখানে হচ্ছে রেল ব্রিজ আর হচ্ছে বাস বাস আর কি, সড়ক সেতু আর রেল সেতু পাশাপাশি। তো এই জায়গাটা সবারই জন্য খুব পছন্দ, অনেকটাই ফটোজেনিক প্লেস আর কি। তো নদীর সব দিকে আর কি পানি এখনও যেহেতু ওইভাবে আসেনি, তো কচুরিপানার জন্য নদী দেখাই যাচ্ছে না, কচুরিপানায় ভরে আছে নদী। এই সকালবেলাও দেখা যাচ্ছে অনেকে গোসল টোসল করছে। এই তো এবার যেহেতু ঘাটিনা ব্রিজ আসা হয়নি, তো এই সুযোগে দেখা হয়ে গেল সলপ যাওয়ার সময় আর কি। তো এই সাইড দিয়ে আর কি আমার নানা শ্বশুরবাড়িও যাওয়া যায়। লাস্ট যে ভ্লগে বলেছিলাম অন্য একটা রাস্তার কথা, এটাই সেই রাস্তা। তো আমরা সলপে চলে এসেছি, নেমে গিয়েছি। এখানে হচ্ছে বাজার প্লাস স্টেশন, সলপ স্টেশন আছে। আর স্টেশনের অপর সাইডে হচ্ছে ঘোলের দোকান। এখানে মানে ঘোল, মাঠা, দই, ঘি সব কিছুই পাওয়া যায় এবং খুবই ভালো পাওয়া যায় আর কি। আর যেহেতু গ্রীষ্মকাল চলছে, তো বাজারেও হচ্ছে একদম ফলের সরাসরি সব জায়গাতেই আম, কাঁঠাল। এই তো চলে এসেছি আমরা ঘোলের জায়গায় আর কি। এখানে পাশাপাশি অনেকগুলো দোকান, সবগুলোই সেমই হচ্ছে ঘোল মাঠা এগুলো সেল করে। কিছু দোকান আছে আর কি আমরা যেগুলোতে খাই, মানে ওগুলোই ভালো লাগে, সবগুলোতে খাওয়া হয়নি। তো আমরা একটাতে বসলাম, এই যে সলপ দই ঘর, এটাই হচ্ছে সবচেয়ে ভালো, মানে সবচেয়ে ভালো আর কি আমাদের মতে। আরও আশেপাশে আছে, আমার কাছে মোটামুটি মনে হয় সবগুলো একই, খুব বেশি কম বেশি না, মানে প্রসেসিং প্রসেসিং সব কিছুই এক, টেস্টও মোটামুটি কাছাকাছি। তো এখানে বাইরে টেবিল চেয়ার দেওয়া আছে, আমরা এখানেই বসলাম। এখানে হচ্ছে সকালের নাস্তায় গোলের সাথে হচ্ছে চিরা, মুড়ি, খই এগুলো দেওয়া হয়। তো এর আগেও খেয়েছি, আজকে দেখা যাক কী কী আছে ওদের এখানে। তো আমার শ্বশুর দেখছে আর কি পাশের দোকানে যেও যে এটার চোটা ভালো হয় নাকি। আমি আর আমার হাজব্যান্ড বসে পড়েছি অলরেডি। তো ঘোল যারা হচ্ছে ট্রাই করেননি তারা অবশ্যই ট্রাই করবেন, আশেপাশে যেখানে পাওয়া যায়। অবশ্য ঘোল আর মাঠা হচ্ছে সলপেরটাই ভালো। ঢাকায় তো ঘোল কখনো খাইনি, বাট মাঠা খেয়েছি কয়েকবার, কিন্তু ওরকম টেস্ট লাগেনি। তো অবশেষে আমরা পাশের দোকানে এসে ভিতরে বসলাম, কারণ বাইরে যেখানে বসেছিলাম ওখানে হচ্ছে শুধু ঘোল বা মাঠা খাওয়া যাবে, পাশে সাথে হচ্ছে ওরা এখনও কিছু দিচ্ছে না, চিরামুড়ি, ওটার জন্য নাকি সময় লাগবে, এখনও বের করেনি। তো এটা হচ্ছে জাতীয় পুরস্কারপ্রাপ্ত ঘোলের দোকান, অ্যাকচুয়ালি ওরা পুরস্কার পেয়েছে এই ঘোলের জন্য। তো ওইটারই হচ্ছে পোস্টার দেখছি টানিয়ে রেখেছে। তো আমি ওটারও ক্লিপ নিয়ে রাখলাম। এখানে ফোন নাম্বারও দেওয়া আছে, আপনারা যদি কেউ অর্ডার করতে চান ওটা অর্ডার করতেও পারবেন, ওরা হচ্ছে পার্সেলও করে। এই যে দিয়ে গিয়েছে, এটা হচ্ছে ঘোল আর খই, গুড় মাখানো খই দিয়ে হচ্ছে সকালের নাস্তা। তো এটা এখন আমরা খাবো। এর আগেও খেয়েছি, ভালো মজা লাগে আর কি, একটু ডিফারেন্ট কিছু গ্রামীণ ঐতিহ্যের ব্যাপার আর কি। আর ঘোলটা আমার কাছে হচ্ছে লিকুইড ফর্ম দইয়ের, মানে আমরা মিষ্টি যে দই খাই ওটারই হচ্ছে লিকুইড ফর্মের যেরকম টেস্ট হওয়ার কথা সেরকম। যারা খাননি আর কি তাদের বোঝার সুবিধার্থে বললাম। তো এখন আমরা পাশে কিছু হোটেল আছে, ওখানে হচ্ছে ভাবছি যাব, যে হচ্ছে পরোটা খাবো আর কি, যেহেতু এখানে মিষ্টি খেলাম সকাল সকালই, তো একটু ঝালমুখ করার জন্য পাশের দোকানে যাচ্ছি। অলমোস্ট বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, এতদিন বৃষ্টি হয়নি, মেঘ মেঘ ছিল। এই হোটেলটাতে আমরা এর আগেও খেয়েছি। হোটেলটার এনভায়রনমেন্ট খুব বেশি ভালো না, কারণ হচ্ছে মাটির ফ্লোর, জাস্ট হচ্ছে টিনের চালা করা এরকম ঘর, বাট হচ্ছে খাবারটা আলহামদুলিল্লাহ ভালো। এর আগে আমরা খেয়েছিলাম পরোটা, উনি খুবই যত্ন নিয়ে বানায় আর কি। তো এখানে আমার হাজব্যান্ড আমার ননদকে খেপাচ্ছিল, ওরা আসেনি সকালবেলা, যেহেতু ওরা আসতে পারেনি আমরা ওদেরকে রেখে এসেছি, কারণ ওরা বাসায় নেই, নানা বাড়িতে। তো দিয়ে গিয়েছে যে একটু কড়া করে চেয়েছিল আমার হাজব্যান্ড পরোটা, তাই কড়া করেই দিয়েছে। এখানে ডাল আর ডিম ভাজি। সো আমরা যেহেতু ঘোল দিয়ে সকালে নাস্তা করেছি, সো একটা করে পরোটা অর্ডার করা হয়েছে।
খাবারটা আলহামদুলিল্লাহ ভালো ছিল, ভালোই বৃষ্টি পড়ছিল, এখন বৃষ্টি কিছুটা কমে গিয়েছে। তো বের হলাম, এখন আমরা হচ্ছে শুধু হচ্ছে ঘোল আর মাঠা ট্রাই করব, আর বাসার জন্য নিয়ে যাব মাঠা ঘোল। সো আবারও যাচ্ছি ওই ঘোলের দোকানেই। অনেকদিন পরে আজকে ভালো বৃষ্টি হলো, এতদিন তো মেঘ মেঘ দেখা গিয়েছে, বাট এখন যাওয়ারও অসুবিধা হতে পারে, কারণ বৃষ্টি হলে ভ্যান পাওয়াও অসুবিধা, আর ভ্যানে গেলে এমনিতে ভিজে যাওয়ার সম্ভাবনাও বেশি, কারণ আমরা কেউই ছাতা নিয়ে আসিনি। সকালে আসলে বৃষ্টি ছিল না, এরকম বৃষ্টি থাকলে হয়তো বের হওয়াই হতো না। তো এই যে এখন হচ্ছে ওনারা আসলে খুবই বিজি, প্রচুর লোক এসেছে, সবাই নিচ্ছে, আবার হচ্ছে ওনারা পার্সেলও করে, এই জন্য হচ্ছে বোতল রেডিও করে রাখছে ঘোলার মাঠার। তো এখন ফার্স্টে হচ্ছে আমরা বললাম যে আমাদের এক গ্লাস করে দেওয়ার জন্য, আমরা একটু খেয়ে দেখব। এই যে মাঠাটা আগে ট্রাই করতে বলেছে, কারণ হচ্ছে মাঠাটা হচ্ছে বেশি একটু মিষ্টি ঘোলের চেয়ে, এই জন্য মানে মাঠাটাই আগে ট্রাই করতে বলেছে, এরপরে ঘোল। তো আমরা সবাই একটু করে খেলাম, অ্যাজ ইউজুয়াল ভালো, খুবই ভালো। অনেকে আবার পছন্দ করে না, বাট আমাদের কাছে খুবই পছন্দের জিনিস। তো এখন দুই লিটার করে নেওয়া হচ্ছে বাসার জন্য ঘোল আর মাঠা। এই যে ওনারা এরকম পাতিলে ভরে রাখে, সকালে মেবি বানিয়ে রাখে, এরপরে সার্ভ করতে থাকে। এটা সারাদিনই পাওয়া যায়, বিকেলেও পাওয়া যায়, বাট হচ্ছে সকালেরটা হচ্ছে টাটকা হয়, কারণ হচ্ছে ওনারা সকালেই মেক করে, বিশেষ করে ভোরের দিকে খুব সম্ভবত মেক করে। তো নেওয়া হয়ে গিয়েছে আমাদের ঘোল আর মাঠা, এখন আমরা ব্যাক করব বাসায়। তো অবশেষে আমরা অনেক কষ্টে একটা ভ্যান খুঁজে পেয়েছিলাম অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর। এরপরে বাসায় এসেছি, বাসায় আসার পরে আবারও দেখলাম বৃষ্টি শুরু হয়েছে। আমার হাজব্যান্ড অলরেডি ভিজছিল ছাদে, তো আমিও যাচ্ছি দেখার জন্য যে বৃষ্টি কেমন হচ্ছে, যদি বেশি হয় তাহলে ভিজবো। তো আমার মতো মনে হলো ভেজার মতো বৃষ্টি হচ্ছে না, পড়ছে মোটামুটি, কিন্তু এরকম কাক ভেজা হলে আবার যেহেতু গোসল দিতেই হবে নিচে, তারপর আবার আগামীকালকে ঢাকায় ব্যাক করবো, সো জ্বরও আসতে পারে। এই যে এখানে ছোট্ট একটা কবুতরের বাচ্চাকে কাক হচ্ছে ঠুকরিয়েছিল, তো আমার হাজব্যান্ড ওটাকে ছাড়িয়ে নিয়ে এসে রাখলো এই সাইডে। তো আমার শ্বশুরের মোটামুটি ভালোই কবুতর আছে, তো বৃষ্টির জন্য ওই সাইডে আমি এখন আর যাচ্ছি না ফোন নিয়ে। আগে আরও বেশি ছিল, এখন কবুতর কিছুটা কমিয়ে ফেলেছে সেল করে। তারপরে মোটামুটি অনেকেই আছে, উনি আর কি কবুতর পালতে পছন্দ করে। এই তো তো এই সাইডে হচ্ছে আমার শ্বশুরবাড়ির পাশে নদী, এই যে নদীও দেখা যাচ্ছে, নদীর এই সাইড থেকে মনে হচ্ছে বৃষ্টি আরও বেশি পড়ছে। যাক, অনেকদিন পরেই আর কি বৃষ্টি হলো, এরকম বৃষ্টি তো দেখা যায় না। কবুতরগুলোও দেখা যাচ্ছে ভিজছে, ওদের গোসল হয়ে যাচ্ছে আর কি। তো গ্রামের পরিবেশ আসলে খুবই সুন্দর, যেদিকে তাকানো যায় সবুজ, তার উপর বৃষ্টি হচ্ছে।
তো আজ সন্ধ্যায় আমরা আসলাম হচ্ছে ফুচকা খাওয়ার জন্য। ঈদের আগের দিনও বের হয়েছিলাম, আমি, আমার ননদ আর আমার হাজব্যান্ড। আজকে আমার ভাসুরও আছে সাথে। তো ঈদের আগের দিন খেতে পারিনি, কারণ আমরা দশটায় বের হয়েছিলাম, সব ফুচকার দোকান বন্ধ হয়ে গিয়েছিল। সো আজকে একটু আগে আগে বের হওয়া হয়েছে। তো ফুচকা অর্ডার করা হয়েছে চারজনের জন্য চারটা, প্রথমে দুটো দিয়ে গেছে আর কি, আসছে আরও নিয়ে দুটা। তো ফুচকাটা আলহামদুলিল্লাহ আমাদের সবারই খুবই ভালো লেগেছে, বিশেষ করে আমার ভাসুরের তো খুবই পছন্দ হয়েছে। সো আমরা আরও এক্সট্রা দুটো অর্ডার করেছিলাম। তো এখন ফুচকা খাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা বের হচ্ছি। এখন কিছু টুকটাক কেনাকাটা করে বাসার জন্য এরপরে চলে যাব বাসায়। রাত হয়ে গেছে। এটা হচ্ছে উল্লাপাড়া থানার মোড়, এখান থেকে হচ্ছে ভ্যান নিতে হয়। তো আমার শ্বশুর শাশুড়ির জন্য একটা আইসক্রিম নেওয়া হয়েছে, এখন আমরা চলে যাচ্ছি। এই যে উল্লাপাড়ার ভ্যানগুলো হচ্ছে এরকম, উপরে সিট করা, পা তুলে বসতে হয়। আমার কিছুটা অপছন্দের এই ভ্যান, কারণ ভাঙুড়ার ভ্যানগুলো সুন্দর পা ঝুলিয়ে বসা যায়। তো রাতের মফস্বল শহর খুবই আলো আধারি ব্যাপার, খুবই ভালো লাগে। সো আসলে এখান গ্রামে আসলে এটাই ভালো লাগে, একটু বেড টেড হওয়া, কিছু কিছু খেলাম, ভ্যানে আবার গেলাম আসলাম, মানে এটাই অনেক মজার ব্যাপার। তো আজকে আমরা চলে যাচ্ছি ঢাকায়। এখানে আমরা বাসের ব্রেকের সময় নেমেছিলাম সিরাজগঞ্জ। তো আজকে বাসে ওঠার পর থেকেই কেমন যেন ভালো লাগছে না, একটা অস্বস্তি ফিল হচ্ছে। বাস আমার এমনিতেও পছন্দ না, বাট আসার সময় অতটা খারাপ লাগেনি। আসার সময় রোজা ছিলাম, বাট ব্যাক করার সময় মনে হচ্ছে বেশি খারাপ লাগছে, এই জন্য নেমে দুটা কফি নিলাম। এরপরে রাস্তায় প্রচুর জ্যাম ছিল, জ্যামে জ্যামে আবারও টাঙ্গাইল পর্যন্ত এসেছি। এখন এখানে আবার একটু ব্রেক দিয়েছে ওয়াশরুমে যাওয়ার জন্য আর কি জন্য যায়। তো এখানে যে ব্রেক দিয়েছে এই হোটেলটা অ্যাকচুয়ালি দেখছি খুবই ভালো। এটার এনভায়রনমেন্ট প্লাস খাবারের যে ই দেখলাম, মেনুগুলো দেখলাম, খুবই ভালো লাগছে। তো আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম এখানে ব্রেক দিলেই ভালো হতো। যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।